উপস্থিত আছেন কৃষিবিদ মোহাম্মদ মিজানুর রহমান, Program Coordinator, Program on Agriculture and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in Bangladesh. আজকের এই কর্মশালায় আমাদের মাঝে স্বাগত বক্তব্য প্রদান করবেন ডক্টর সালমা লাইজু, অতিরিক্ত পরিচালক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, ময়মনসিংহ অঞ্চল, ময়মনসিংহ। আমাদের মাঝে স্বাগত বক্তব্য প্রদান করছেন ডক্টর সালমা লাইজু, অতিরিক্ত পরিচালক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, ময়মনসিংহ অঞ্চল, ময়মনসিংহ।
ধন্যবাদ। আজকের এই কর্মশালার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সাব্বির আলম স্যার, মহাপরিচালক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, খামারবাড়ি, ঢাকা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রণালয়ের সম্মানিত সচিব ডক্টর এমদাদুল্লাহ মিয়ান স্যার, বিশেষ অতিথিবৃন্দ, আগত অন্যান্য বিভিন্ন দপ্তর থেকে আগত সম্মানিত অতিথিবর্গ, সময় সংক্ষেপের জন্য আমি এত অ্যাড্রেস করতে পারছি না। তো সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের মাঝে আপনারা সবাই উপস্থিত হয়ে আমাদের সবাইকে অনুপ্রাণিত করেছেন। ময়মনসিংহ অঞ্চলের পক্ষ থেকে সবাইকে আবারও সুস্বাগত জানাচ্ছি। তো স্যার, আমাদের এখানে 17টি প্রকল্প চলমান, পার্টনার এর মধ্যে অন্যতম। এই প্রকল্পে অন্যান্য বিষয়গুলোর মধ্যে যে বিষয়টি আমার কাছে দৃষ্টি আকর্ষণ করছে সেটা হলো ফার্মার ফিল্ড স্কুল। এখানে নিউট্রিশন এবং গুড এগ্রিকালচার প্র্যাকটিস অর্থাৎ এই গ্যাপের উপরে যে বিষয়গুলো অন্তর্ভুক্ত রয়েছে, সার্থকভাবে এই প্রোগ্রামগুলো যদি বাস্তবায়িত হয়, তাহলে আমার ধারণা তৃণমূল পর্যায়ে কৃষকের জন্য সাস্টেনেবল এগ্রিকালচার ডেভেলপমেন্টের একটা দ্বার উন্মোচিত হবে। আমি এই প্রকল্পের সার্বিক সফলতা কামনা করছি। তো স্যার, আমি এখানে জয়েন করেছি এক মাসও হয়নি। তো এই মুহূর্তে যে কার্যক্রমগুলো ছিল তার সাথে আমরা মনে করেছি আরও কিছু বিশেষ কার্যক্রম নেওয়া, কারণ আমাদের সরিষা বপনের মৌসুম শেষ প্রায়। তো এখানে আমি জয়েন করার পরের দিন থেকে আমরা এই বিষয়ে বিনা চাষে সরিষা চাষ করে কিভাবে আমরা টার্গেটটি ফুলফিল করতে পারি, আর সেই জন্য আমরা সবাইকে নিয়ে মাঠ পর্যায়ে সকল কর্মকর্তা, উপপরিচালক সহ সবাইকে নিয়ে আমি কাজ করে যাচ্ছি। শূন্য চাষে ঋণের ফসল হিসেবে আমন ধানের জমি থাকা অবস্থায়, জমিতে ধান থাকা অবস্থায় সরিষা চাষের জন্য ময়মনসিংহ অঞ্চলের সকল উপজেলায় ব্যাপক কার্যক্রম গ্রহণ করেছি। আর বছরব্যাপী কাঁচামরিচ, আদা, রসুন এগুলো যাতে আমরা উৎপাদন করতে পারি সে ব্যাপারে কার্যক্রম নিয়েছি। তো এখানে আমি স্যার পত্রিকায় প্রকাশিত ওই ব্যাপারে কিছু আপনার সংবাদ ছবি দেখালাম। আর এরপর স্যার আমাদের অতিরিক্ত পরিচালকের কার্যালয়ের পরিত্যক্ত অংশ ছিল, যেখানে মাটি একদমই ইট কাপড় দিয়ে ভর্তি করে কিছুই হবে না, ওখানে আমি 250 বস্তা সেট করেছি এবং এখানে সবজি চাষের আওতায় এনেছি। স্যার, এটা একটা দেখেন হাওরের দৃশ্য, যেখানে বর্ষাকালে স্যার এদের কি সবজি করার মতো কোনো জায়গা আছে? এদের তখন খাওয়া হয় শুধুমাত্র আলু। তো স্যার, আমার এটা অনেকদিন থেকে চিন্তাটা ছিল, এখানে যদি আমরা বস্তাতে একটা বাসাতে কমপক্ষে 15-20টা বস্তা ফেলতে পারি, জিও ব্যাগগুলো এখানে তারা কিন্তু সবজি চাষ করলে এই দুর্দিনে তারা কিন্তু কিছুটা হলেও শাকসবজি খেতে পারবে স্যার। স্যার, ময়মনসিংহ অঞ্চলের কৃষক পরিবারের সংখ্যা 22 লাখ প্লাস, তার মধ্যে ভূমিহীন প্রান্তিক ক্ষুদ্র কৃষকের সংখ্যা 20 লাখ প্লাস। তাই বিপুল সংখ্যক মানুষের পুষ্টি চাহিদা পূরণের জন্য বস্তায় সবজি একটা উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। স্যার, প্রতি বছর কিন্তু কাঁচামরিচের ঝাঁজ সরকারের গায়ে লাগে। তো স্যার, আমি একটা হিসাব করেছি, সেটা দেখেছি 5 লক্ষ বাড়িতে যদি 3টি করে মরিচ গাছ আমরা রোপণ করতে পারি, তাহলে 6টি গাছ থেকে 1500 মেট্রিক টন কাঁচামরিচ উৎপাদন সম্ভব। এবং আমরা ইনশাল্লাহ আমরা কাঁচামরিচ আমাদের কিনতে হবে না, যেভাবে আমাদের এনায়েত স্যার আদা কেনা থেকে আমাদেরকে উৎসাহিত করেছেন, সেরকম এটা করতে পারবে স্যার। স্যার, আমাদের সার্বিক মানে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা চলমান কাজের সাথে পরিবেশ দূষণ রোধ, মাটির স্বাস্থ্য রক্ষায় বেশি বেশি জৈব তরল সার ব্যবহার জনপ্রিয় করা, শূন্য চাষে সরিষা আবাদ জনপ্রিয় করা, ফসলের নিবিড়তা বৃদ্ধির জন্য সাথী ফসল হিসেবে সরিষা, তিল, মাসকলাই, খেসারি ও ধনচা চাষ বৃদ্ধি করা, ফসলের আবাদের অনুপযুক্ত জমি, পতিত জমি বাড়ির আড়িনাতে এই বস্তাগুলোকে আমরা জনপ্রিয় করতে পারি এবং ধান সহ বিভিন্ন ফসলের আধুনিক জাত ও কলাকৌশল সর্বোচ্চ আমরা ছড়িয়ে দিতে পারবো। স্যার, এই প্রসঙ্গে আমার ছোট্ট একটি ডকুমেন্টারি এটা করেছে আমাদের
বৈচিত্র্যময়। এই অঞ্চলের অর্ধেকের বেশি জমি দুই ফসলি। ফলে এই অঞ্চলে ফসলের নিবিড়তা বৃদ্ধির ব্যাপক সুযোগ রয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ময়মনসিংহ অঞ্চলের অতিরিক্ত পরিচালক ডক্টর সালমা লাইজু যোগদানের অল্প কিছুদিনের মধ্যে নিজস্ব কৃষি ভাবনা ছড়িয়ে দিচ্ছেন এই অঞ্চলে। তার অনন্য উদ্যোগের মাঝে আমন ধানের সাথে সাথী ফসল হিসাবে সরিষা চাষ, বন্যা কবলিত এলাকায় কাদা মাটিতে শূন্য চাষে সরিষা, বস্তায় সবজি ও মশলা চাষ এই অঞ্চলে আশার আলো ছড়াচ্ছে। কয়েকদিনের ব্যবধানে রিলে ফসল ও কাদামাটিতে সরিষার চারা দৃশ্যমান হচ্ছে, যা কৃষকদের মাঝে উৎসাহ যোগাচ্ছে। মাটির স্বাস্থ্য সুরক্ষায় কৃষকের বাড়িতে কিভাবে তরল সার প্রস্তুত করতে হয় সে বিষয়েও পরামর্শ দিচ্ছেন। এ ধরনের চাষাবাদ পদ্ধতি অবলম্বন করলে এই অঞ্চলের শস্যের নিবিড়তা বৃদ্ধি পাবে।
এগ্রিকালচার এক্সটেনশন অফিসার কামরুল ইসলাম এটা রচনা করেছিল, আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে আরো ধন্যবাদ জানাচ্ছি আমাদের এক্স এডি স্যার, যার অনুপ্রেরণায় এখন শহর থেকে গ্রাম অঞ্চলে বস্তাতে আদা চাষ জনপ্রিয় হয়েছে।
স্যারের কিছু ছবি এখানে ছিল এবং স্যার 1224 কেজি বীজ দিয়ে গিয়েছিলেন এবং এখন বস্তাতে সবজি আদা আছে 20 লাখেরও বেশি। আগামীতে এই ধারা অব্যাহত থাকবে। সবাইকে ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।